আজকে অনেক বড় ফানুস তৈরি করতে গিয়ে আমার সঙ্গে এটা কি ঘটলো? তো বন্ধুরা, আজকে আমি বানাবো সব থেকে বড় ফানুস।
আর এর জন্য
প্রয়োজন ছিল আমার একটা কাগজ আর দুটো লাঠি।
আর কাঠি আর এরকম
কাগজটা দেখতে পাচ্ছ কিছুটা এর কাগজের মধ্যে লাঠি দুটোকে কিছুটা এরকম ভাবে দিয়ে নিতে হবে ফানুস তৈরি করতে।
আর গেলে
লাঠি দুই মাথাকে কাগজের সঙ্গে এরকম দড়ি দিয়ে বেঁধে নিতে হবে। আর দড়ি দিয়ে বাঁধার পর দেখতে কিছুটা এরকম লাগছিল আমাদের ফানুসটা।
এ
আমার ফানুসের কাগজের পিছনটা ফাঁকা ছিল, তাই সেটাকেও বেঁধে নিতে হবে।
আর
আমি পিছনটা ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছিলাম যাতে হাওয়া না বেরিয়ে যেতে পারে।
তাই আর
ফাইনালি আমাদের ফানুসটা দেখতে কিছুটা এরকম লাগছে।
আর
ফানুসের পিছনে যেটা জ্বালানি হিসাবে কাজ করবে তার জন্য আমি মোম ব্যবহার তাই আমি মোমটাকে প্রথমে গ্যাসে গলিয়ে নিচ্ছি।
করব আর ছিলাম
কিছুক্ষণ গলানোর পর আমাদের মোমটা কিছুটা এরকমই লাগছিল।
আর ছিল
ফাইনালি আমাদের মোম সম্পূর্ণভাবে গলে গেছে। তাই আমি মোমগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে কাগজের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
তাই আর লাগাম
লাগানোর পর আমাদের কাগজটা কিছুটা এরকম দেখতে লাগছিল।
তারপরে
কাগজটাকে খুব ছোট করে ফোল্ড করে নিলাম। তারপরে কাগজটাকে একটা অ্যালুমিনিয়াম তারের মাধ্যমে আমার ফানুসের সঙ্গে লাগিয়ে নিচ্ছিলাম।
তাম
আর শেষে আমাদের ফানুস দেখতে কিছুটা এরকমই লাগছে।
আম
তারপরে একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে আমি ফানুসের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছিলাম।
ছিল
এটা ফাঁকা জায়গায় না করলে কারোর ক্ষতি হয়ে যেতে পারে।
এম আর ফাইনালি
আমাদের ফানুসের মধ্যে আগুন ধরে গেছে।
আর গেছে
কিছুক্ষণ আগুন জ্বালার পর আমাদের ফানুসটা গ্যাসে ভর্তিও হয়ে গেছে।
আর
দুর্ভাগ্যবশত আমি ফানুসটাকে ওড়াতে পারিনি, কারণ ফানুসের নিচে দুটো লাঠির মধ্যে একটা লাঠি আগুনে পুড়ে গেছিল।
আর
ফানুসটা আর একটু হলেই উড়ে যেত, কিন্তু উঠতে পারলো না। আমি আবার একটা ফানুস তৈরি করে চ্যানেলে নিয়ে আসবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
নেক্সট